নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছ পাতুরির একটি রেসিপি নিয়ে। মাছের ঝোল বা ঝাল আমরা প্রায় রোজই তৈরি করে থাকি নিরামিষের দিন বাদে, তবে এই রেসিপিটি মাঝে মধ্যে ট্রাই করতে পারেন। এখানে আমি 4 পিস সিলভার কাপ মাছ নিয়েছি। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর লাগছে 1 চিমটি মতো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে কলা পাতা। কলা পাতা দেখেই বুঝতে পারছেন আজ তৈরি করব মাছ পাতুরি। আমি খুব সহজভাবে তৈরি করছি। লবণ, হলুদ ও মশলা মাছে বেশ ভালো করে মেখে নেব। এভাবে 10 মিনিট রেস্টে রেখে আমি কড়াইতে তৈরি করব। কড়াইতে বেশ ভালো করে কলা পাতা বিছিয়ে দেব। নিয়ে নেব আলু, একটা রসুন, রসুন আমি থেতো করে নিয়েছি, 4টে পেঁয়াজ, দুটো টমেটো, স্বাদ মতো লবণ। আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, ঝালের জন্য হাফ চামচ রেড চিলি পাউডার, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা সর্ষের তেল। সমস্ত উপকরণ দিয়ে বেশ ভালো করে মেখে নেব। 5 মিনিট ধরে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ।
এইভাবে আলু দিয়ে কভার করে দেব আর দিয়ে দেব ম্যারিনেশনের বাকি মশলাটা। খুবই সামান্য পরিমাণে মশলা ধোয়া জল।
Start.
কলা পাতা দিয়ে আবারও কভার করে দেব। প্রথম 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেব। এইভাবে ঢাকনা চাপা দিয়ে 30 থেকে 40 মিনিট পর্যন্ত রান্না করব। 20 মিনিটের বেশি সময় হয়ে গেছে। এভাবে একটা চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দেব। আবারও কভার করে দেব। 40 মিনিটের বেশি সময় হয়ে গেছে। পাতুরি ঠিকঠাক তৈরি হয়েছে কিনা বুঝবেন কীভাবে? আলু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে পাতুরি রেডি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আরও 10 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। 15 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাতুরি সার্ভ করার জন্য রেডি। পাতুরির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।